মঙ্গলবার ছিল ঈদ, কিন্তু সেই ঈদের বিকেলেও প্র্যাকটিস হচ্ছে Mohammedan sporting মাঠে। রীতিমতো ফ্লাড লাইট জ্বালিয়ে অনুশীলন শুরু হলো এই সাড়ে পাঁচটা নাগাদ। ঘন্টা দুয়েকের অনুশীলন চলবে। প্রাক প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না Mohammedan sporting. এখানে উপস্থিত আছেন Football সচিব দীপেন্দু বিশ্বাস। আজকে ঈদের কারণে অন্যান্য কর্মকর্তারা এখনও এসে পৌঁছননি, হয়তো একটু পরে তারা আসবেন। কিন্তু Mohammedan sporting যে কলকাতার লিগকে কতটা গুরুত্ব দিচ্ছে সেটা আবার বোঝা যাচ্ছে তাদের এই প্রয়াস থেকে। আমরা কিন্তু সাধারণত বছরে যে দুবার ঈদ হয়, সেই ঈদের সময় কিন্তু মোহামেডান খেলোয়াড়দের ছুটি দেওয়া হয়, কিন্তু নতুন বিদেশি কোচ কিম তার একদম ফোকাস ধরে রেখেছেন। একটু দেরিতে প্র্যাকটিস শুরু হয়েছে বিকেলের প্র্যাকটিস অনুযায়ী, কিন্তু ফ্লাড লাইটেরও ব্যবস্থা রয়েছে, কি একটু পরেই আলো কমে যাবে, আমরা পরপর আপডেট দিতে থাকবো। কিন্তু এটাই ছিল মোহামেডান স্পোর্টিংয়ের সবচেয়ে বড় খবর কলকাতা ময়দানে, যে মোহামেডান স্পোর্টিংয়ে ঈদের দিন অনুশীলন হচ্ছে। এবং শুধু তাই না, গ্যালারির দিকে তাকালে দেখতে পাবেন প্রিয় খেলোয়াড়দের উৎসাহিত করতে ঈদের দিনের বিকেলে বেশ কিছু মোহামেডান সমর্থক জড়ো হয়েছেন মাঠে।